এটা একটা গাছ, চলো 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 চলো।
ओ भाई साहब, चलो जियो।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে আসছি মা প্যারাডাইস ওয়ার্ল্ডে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ বাইরে টিকিট কাউন্টার ছিল, তো টিকিট কাটা হয়ে গেছে। এখন টিকিটগুলো দেখিয়ে গেটের ভিতরে ঢুকতে হবে। তো আমরা ফাইনালি টিকিটগুলো দেখিয়ে গেটের ভিতরে ঢুকে পড়েছি। তো গেটের ভিতরে ঢুকতেই হাতের বাঁ পাশে একটা লোহার গাড়ি দেখতে পেলাম, বাট গাড়ি তো না, গাড়ির মতো, কেননা গাড়িতে চাকা আছে বা গাড়ি ঘুরছে না, হবে না ভাই।
আমরা এখন মা প্যারাডাইসে আছি।
बहुत तेज हो रहा है।
তো এটাকে মনে হয় কিছু একটা বানাবে, এখনো গাড়িটার কাজ কমপ্লিট হয় নাই। তো এতটাই রৌদ্র পড়েছে যে কারণে ফেস ভয়েস করতে পাইনি, সেজন্য এক্সট্রা ভয়েস লাগাতে হয়েছে। তো ফাইনালি এখন মাঠের মাঝখানে চলে আসছি। তো এখানে কি কি আছে না আছে আমি তোমাদেরকে সব দেখানোর চেষ্টা করব। তো সবার ফার্স্ট এখন যাচ্ছি মাঠের পূর্ব দিকে, দেখি ওইদিকে কি কি আছে না আছে, গেলেই সব দেখতে পারবো। তো তোমরা দেখতেই পারছো মাঠের এই চারপাশে এক এক দিকে এক এক রকমের জিনিস আছে। তো তোমরা চাইলে এখানে আসতে পারো। আলিপুরদুয়ার মাঝের ডাবরি বলে জায়গাটা খুব সুন্দর। তো এইদিকে আসতেই উঁচু একটা জায়গা দেখতে পেলাম, সিঁড়ি দিয়ে উপরে উঠে এলাম। তো উপরে উঠতে সামনে তো উপরে উঠতেই আমার বন্ধু খুব এক্সাইটেড। আর এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটাকে কি বলে সেটা আমিও জানি না, কিন্তু এখানে বসার সিট আছে, এখানে বসে উপরে উঠে এবং নামে কিছু একটা ব্যাপার হবে হয়তো। তো ব্যাক সাইডে নামার জন্য সিঁড়ি আছে। তো আমরা এখন গুটি গুটি পায়ে নেমে পড়লাম। তো এইদিকে নামতে নামতে দেখতে পেলাম সুইমিং পুল। তো এখন যাচ্ছি সুইমিং পুলের সামনে। সুইমিং পুলের ভিতরে ঢুকবো না, কেননা সুইমিং পুল এখনও ফুল কমপ্লিট হয়নি, এখনও সুইমিং পুল কাজ চলছে। আর সুইমিং পুলের এন্ট্রি ফিজ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার টিকিট। তো নেক্সট টাইম যখন আসবো তো আমরা অবশ্যই ভেতরে ঢুকবো, এটা আমার ইচ্ছা আছে।
জলটা কতক্ষণ থাকে বলতো? এটা কিন্তু বর্ডার দেওয়া থাকে, বুঝছিস? ব্ল্যাক কালার, কালো কালো, ওই ওদের উপর জল থাকে, ওদের মধ্যে তো সমুদ্রের ঢেউয়ের মধ্যে হয়ে যাবে।
তো হাঁটতে হাঁটতে মাঠের মাঝখানে বসার একটা সিট দেখতে পেলাম, তো এই ভাবলাম একটু বসে রেস্ট করি। আর এই দেখো হেলমেট পরে একদম পুরো চুলগুলো মেলে গিয়েছে, তাই একটু স্টাইল করছি। আর এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ফিলিং সাইকেল, তিন ফুটের নিচে যারা বাচ্চা আছে তারা চড়তে পারবে না। সাইকেলগুলো কি সুন্দরভাবে সাজানো আছে তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইজ এখানে অনেক অনেক কিছু আছে, মানে দেখার মতো অনেক কিছু আছে, তোমরা না আসলে এখানে বুঝতে পারবে না। এখানে দেখার মতো, চড়ার মতো মানে অনেক কিছু আছে আর কি। তোমরা আসলে এখানে এত এন্টারটেনমেন্ট পাবে আর কি, নিজে ভাবতেই পারবে না আর কি। না আসলে তোমরা বুঝতেই পারবে না এখানে। আর এইদিকে তোমরা দেখতেই পারছো ট্রেন গাড়ি কি সুন্দরভাবে গতিবেগে আসতেছে দৌড়ে। মাঠের পুরো চারপাশে এই রেল লাইনটা রয়েছে।
আর এই দেখো, এবার তোমাদেরকে একটা খুব ভালো জিনিস দেখাচ্ছি। এই দেখো সাইকেল ড্রাইভিং, সাইকেল ড্রাইভিং তোমরা দেখতেই পাচ্ছ। ওই দেখো ওই দিক থেকে এই দিকে সাইকেলটা আসতেছে উপর দিয়ে, একটা তারের উপর দিয়ে শুধু সাইকেলটা আসতেছে, উপরে একটা তার নিচে একটা তার। এই দেখতেই পাচ্ছ ওই দিক থেকে এদিকে আসবে, আবার এদিক থেকে ওইদিকে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এই একটা তারের উপর খালি সাপোর্ট দিয়ে সাইকেলটা আসতেছে, শুধু একটা তার, চিকন ছোট্ট একটা তার। তো ঘোরাঘুরি করে ফাইনালি আমরা হোটেলের ভিতরে চলে আসলাম। এইখানে সব রকমের পরিষেবা আছে, তোমরা না আসলে বুঝতে পারবে না। আর আমার দোস্ত ওইদিকে খাবার অর্ডার দিচ্ছে। তো গাইস এটা হচ্ছে বাচ্চাদের খেলনা স্টেডিয়াম। তো আমরাও এখানে খেলনা দেখতে ঢুকে পড়লাম। তো দেখা যাক এখানে কি কি আছে। এই যে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে কি, মানে কি দেখা যাচ্ছে বুঝতে পারলাম না। আর এটা হচ্ছে গান ফায়ার, তোমরা এখানে বসে গান ফায়ার করতে পারবে। এই যে আরও অনেক কিছু এখানে আছে। তারপরে বাইক ড্রাইভিং আছে, মানে বহুত কিছু ধরনের আছে এখানে, অনেক কিছু আছে। তো আমরা যেটা খুঁজলাম সেটা পেলাম না।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।